আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের সবার সবার উদ্দেশ্যে একটু নিচ্ছি।
আপনার একটু কথা শুনতে আর শোনার জন্য আপনাকে ডাকছি।
অবস্থান করছি নেত্রকোনার একেবারে সীমান্ত অঞ্চল বিজয়পুরে সাদা মাটির পাহাড় এলাকায়।
আপনাদের এখানে হ্যাঁ,
এখানে এসেছি, শুনেছি এখানে সাদা মাটির পাহাড় সত্যি সুন্দর, সত্যি সুন্দর।
আমি কুমিল্লা থেকে আসছি, চৌদ্দগ্রাম থেকে, আপনাদের এই অঞ্চল দেখার জন্য।
এখানকার বৃদ্ধ বিভিন্ন বয়সের লোকেরা এখানে এই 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 ভিউগুলো দেখতে আসে।
আসলে এখানে অনেক মানুষ দেখতে আসে, সুন্দর পাহাড়, এই সুন্দর নদী, অনেক মানুষ অনেক নাম শুনছি অনেকবার, কিন্তু আসা হয়নি।
যেহেতু ভ্রমণের কথা বলা হয়েছে, ভ্রমণ <coughs> পিপাসুরা এখানে আসে।
আসছি। আপনাদের ডেলি এখানে এই যারা ডিউটি করে কত টাকা রোজগার হয়?
আমিও এই এই প্রৌঢ় বয়সে আজকে এখানে এই ভিউটা দেখার জন্য লোভ সামলাতে পারিনি।
তিন হাজার হয়। আচ্ছা, এটা দিয়ে তো মানুষ চলে।
কুমিল্লার আমার চোদ্দ গ্রামের বন্ধুদের সাথে একসাথে গতকালকে ময়মনসিংহে একটা প্রোগ্রাম শেষে আজকে বিরিশিরি হয়ে এই প্রাকৃতিক দৃশ্য অবলোকন করার জন্য এসেছি।
কত কতগুলো নৌকা আছে এখানে? ওপার থেকে ওপার যাওয়ার। আর আমরা তো এখন উপরে যাই না, এদিকে কি
এখানকার মানুষগুলা, এখানকার ভিউটা সেরকম নয়নাভিরাম। এখানে আমাদের আছে আমাদের খালেদ সাইফুল্লাহ সবুজ নৌকার একজন মাঝিকে সাক্ষাৎকার নিচ্ছে সাক্ষাৎকার নিচ্ছে।
প্রতিদিন কি আপনারা থাকেন? সপ্তাহে কোনো বন্ধ নাই? সিগারেট খেতে থাকে। দূর দূরান্ত থেকে স্কুল কলেজ থেকে ছেলে মেয়েরা আসে। ওখানে এমনি নিরাপত্তার জন্য পুলিশ টুলিশ প্রশাসন থাকে?
ফাঁড়ি ফাঁড়ি থানা আছে।
থাকে।
হ্যাঁ, জানা গেছে এখানে নিরাপত্তার জন্য পুলিশ ফাঁড়ি আছে।
কোনো নাই তো, মানুষের মানুষ নিরাপদ তো?
সব মিলিয়ে এখানকার পানিগুলো বেশ ক্রিস্টাল ক্লিয়ার।
সীমান্তবর্তী অঞ্চল হিসেবে একেবারে নিরাপদ। ওইদিকে আমাদের ওপারে সীমান্তের কারো কোনো এখানে কোনো রকম কিছু নাই তো?
তো এই যে এত সুন্দর করে আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন আমাদের বিপন খন্দকার, ওই যে বলছিলাম আমাদের নুর আলম সিদ্দিকী, মদন উপজেলার আমাদের সাতাশিয়ান এসএসসি সাতাশিয়ান বন্ধু, বেশ আন্তরিক, মাশাল্লাহ মাশাল্লাহ,
ইনশাল্লাহ আপনারা যারা আছেন, যারা দেখতেছেন, আগামীতে আসবেন এখানে। যারা আসেন নাই, আসার জন্য সবাইকে অন্তত যারা দেখার ইচ্ছে আছে তারা আসবেন। যে এখানে সম্পূর্ণ নিরাপদ, বাংলাদেশের একটা সুন্দর স্থান নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিরিশিরি বিজয়পুর।
চেহারায় একটা সুষমা কাজ করছে। হ্যাঁ, তো বন্ধুকে ধন্যবাদ, বন্ধুকে ধন্যবাদ, সে আমাদেরকে গাইড করে এখানে নিয়ে এসেছে, এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ বলো তো কি? হ্যাঁ, আপনার নাম বলেন।
এবং সেই সাথে বন্ধুর মাধ্যমে বন্ধুর ওয়াইফকেও আমরা সালাম জানাচ্ছি, হ্যাঁ, যেন আমাদের এই সালামটা পৌঁছিয়ে দেয়।
আপনি মানুষের উদ্দেশ্যে একটু বলেন যে আসা এখানে আসলে মানুষ
তো এখানে এই যে এই যে এগুলা পর্যটকদের জন্য এই নৌকাগুলো তারা শ্রম পরিশ্রম করে দেয়, বিনিময়ে কিছু আর্থিক সুবিধা তারা ভোগ করে।
আট থেকে দশ হাজার।
তো সব মিলিয়ে এখানে আমরা আমি আল্লাহর আল্লাহর নিদর্শনের, আল্লাহর কুদরতের তারিফ করছি।
হ্যাঁ, আজকে অবশ্য বৃষ্টির দিন, আসতে একটু অসুবিধা হয় পর্যটকের নামে কম, যেমন আমাদের তো মন খারাপ হয়েছিল বৃষ্টি দেখিয়া, তারপরে আমরা
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা শানুহু ওয়া জাল্লা জালালুহু এতটা সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন, এর চাইতে আরো সুন্দর মুমিন বান্দাদের জন্য আল্লাহ তিনি তার রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য আরো সুন্দর করে বেহেশতে বালাখানা তৈরি করেছেন।
তো আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। থেকে আসছি। হ্যাঁ ঠিক আছে। কেমন
এখানকার আমন আমল এবং আখলাকের কারণে, ইমান তাজা হওয়ার কারণে যদি বান্দা জান্নাত পেয়ে যায়, সেই জান্নাত না জানি আরো কত সুন্দর।
বিপজ্জনক কিছু কিছু জায়গা
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
একশো ফিট পানি আছে।
তো এখানকার আজকের এই ভিডিও ক্লিপ এখানে আমি শেষ করছি।
ও মাই গড, নিচের নিচে একশো ফিট। যাই হোক, এবারে মাঝামাঝি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।